বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। একটি কাঙ্ক্ষিত বিদ্যা বা হাজিরাত বলতে পারেন এটা। কারো উপর জিন ভূত বা কালো জাদু পরীক্ষাকরণ একটি বিদ্যা। প্রথমে আপনারা ভালো করে এই তেলেসমাতটা দেখে রাখুন, স্ক্রিনশট মেরে নেবেন। এটা আসলেই অনেক একটি ফলদায়ক। আমি কয়েকবার করে এটা পরীক্ষা করছি, আসলে তাই সফল পেয়েছি। কালো জাদু জিন বা যে কোনো জিনিস পরীক্ষা করা যায়, রোগ পরীক্ষা করার। তো তারপরে যে এটা দোয়াটা দেখুন, আয়াত ফাফু ওয়াস ফাহু হাত্তা ইয়াতি আল্লাহ ফি আমরিহি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইন কাদির। তো ভালো করে নিয়ে আমি আবার পড়েছি, ফাফু ওয়াস ফাহু হাত্তা ইয়াতি আল্লাহ ফি আমরিহি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইন কাদির। তো নিয়ম আমি বলে দিচ্ছি কি করবেন। প্রথমে আপনারা দুরূদ শরীফ পড়ে নেবেন, 11 বার দুরূদ শরীফ পড়বেন। তারপরে দুরূদ শরীফ পড়ার পর প্রথমে এই দোয়াটার কথা বলতেছি, এইটা 11 বার দুরূদ শরীফ পড়বেন, তারপরে এই দোয়াটা 11 বার পড়বেন এবং রাতে পড়ে ঘুমে যাবেন। মানে এটা করতে হবে যে জাদুগ্রস্ত বা জিন্নাত উপর ভর করে বা জাদুগ্রস্ত আছেন তার সে স্বপ্ন দেখতে পারবেন। প্রথম দিন দেখতে না বলে দ্বিতীয় দিন করবে, দ্বিতীয় দিন না পারলে তৃতীয় দিন করবেন। তারপরে সেই স্বপ্ন দেখতে পাবেন। স্বপ্ন দেখার পরে আপনারা স্বপ্নে দেখতে পারবেন কালো ঘোড়া বা কালো জিনিস দেখবেন, বা লাল ঘোড়া দেখবেন, বা সাদা ঘোড়া বা সাদা কোনো জিনিস দেখবেন, গরু, আরও বেশি বিভিন্ন কিছু দেখতে পারবেন। যদি আপনারা লাল ঘোড়া দেখেন তাহলে এটা মনে করবেন যে এটা জাদু, আপনাকে জাদুগ্রস্ত কেউ জাদু আপনাকে করেছে। আর যদি কালো ঘোড়া দেখেন তাহলে আপনার জিনগ্রস্ত, জিন আক্রমণ করেছে আপনাকে। আর সাদা হলে সাধারণ সাধারণ কোনো কিছু বা ডাক্তারের রোগ। আর এই তেলেসমাত কী করবেন, এই তেলেসমাত আপনারা লিখবেন, লেখার আগে তোবা পড়বেন 11 বার আর দুরূদ শরীফ পড়বেন 11 বার। দুরূদ শরীফ পড়ার পরে এটা যে কাগজে লিখবেন সে কাগজে একটা ফু দেবেন। তারপর আপনারা এই তেলেসমাতটা লিখবেন, লাল কালি হোক বা জাফরান কালি হোক, যে কোনো কালি দিয়ে আপনারা লিখতে পারেন, বা কালো কালি বাদে লাল কালি বা জাফরান কালি তো লিখবেন। এটা লেখার পরে আতর ভরে দেবেন। আতর ভরানোর পরে আবার 11 বার দুরূদ শরীফ পড়ে এটা ফু দেবেন। তারপরে যাকে যে রুগীর উপর দেবেন সেই রুগীর মাথায় রাখবেন।
মাথায় রাখবেন 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট বা 5 মিনিট। রাখার পর দেখবেন 1-2 মিনিট পরেই তাকে রোগীকে জিজ্ঞেস করবেন যে আপনার মাথা <clears throat> কেমন লাগতেছে। দেখবেন মাথা যখন মানে প্রচুর পরিমাণে ভারী হচ্ছে বা মাথার মধ্যে ঘামতেছে, ঘাম হচ্ছে, প্রচুর ভারী হলো, ভারী হয়ে যাবে, প্রচুর পরিমাণে ভারী হবে, তখন বুঝবেন যে আপনার এটা জাদু করা হয়েছে আপনার উপরে। বা যখন ঘেমে যাবেন, কপাল ঘেমে যাবে, তখন মনে করবেন এটা জিন্নাত। আর যদি কিছুই না হয় তাহলে মনে করবেন যে তার সাধারণ রোগ, এটা ডাক্তারের চিকিৎসা দিলেই কাজ হবে। তবে যদি বুঝতে না পারেন আমাকে জানাবেন, আমি আপনাদের আবার ভালো করে বুঝিয়ে দেবো। আমি সব সম্পূর্ণ পরীক্ষিত বিদ্যা আপনাদের অবশ্যই দেব। আমার পাশে থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। তো আরেকটা কথা বলি, আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।